পাথর, চকমকি পাথর, ওই তো ওখানে, ওখানে, ওই যে ওখানে।
আবার আবার তুমি শুরু করলে। উফ, অসহ্য হয়ে উঠছো তুমি দিন দিন। কতদিন পর বাইরে বেরিয়েছি বলো তো, এখানে এসে একটু শান্ত থাকতে পারছো না? মেয়েটার মুখের দিকে তাকিয়েছ, ছায়া দেখতে পাও না? কষ্টের ছায়া।
ওকে আমি চকমকি পাথর চেনাবো। স্তরহীন শান্ত নদী হয়ে বাঁচতে দেব না ওকে। ও আলো ছড়াবে, সূর্যের আলোর মতো ঝিকমিক করবে ও।
আবার এসব কথা, কি করে আলো ছড়াবে বলো তো তোমার মেয়ে? হ্যাঁ, কতদিন ওর মুখে হাসি নেই। ভেবেছিল ওর গবেষণায় তুমি ওকে সাহায্য করবে, তা না কোথায় কি, সারা দিন শুধু উল্টো পাল্টা বকছো।
মা, মা তুমি চিৎকার করো না, আমি কথা বলছি বাবার সঙ্গে। বাবা, বাবা তুমি কি সমস্ত হ্যালুসিনেট করছো? নিজেকে একটু শান্ত রাখো।
চকমকি পাথর, চকমকি, চকমকি পাথর, হ্যাঁ, চকমকি পাথর।
সমুদ্র দেখো বাবা, কি সুন্দর, কত তরঙ্গ গর্জন। তোমার ভালো লাগছে না? হ্যাঁ বাবা,
ঝিলিমা, কতবার এসেছি এখানে। এই সমুদ্র, বালি সব আমার চেনা। এখানেই তো চকমকি পাথর তৈরি করতাম। কোথায় গেল সেসব, কোথায় যে গেল?
তোমার চকমকি পাথর কি বলো তো বাবা?
ওই দূরে দেখ একটা নৌকো, মাছ ধরতে যাচ্ছে। ওদের নৌকোয় চকমকি পাথরটা বাঁধতে হতো রে। ওরা যখন মাছ নিয়ে ফিরে আসে, তুই ওদের চোখগুলো দেখেছিস কখনো? কি চকচক করে আশায়। সেদিন ওদের বাড়িতে ভাতের গন্ধটা অন্যরকম হয়। অপেক্ষারত স্ত্রী, সন্তান, খিদে শব্দটা বোধহয় জীবনের থেকেও বড় রে মা। একটা ভাইরাস সব অন্ধকার করে দিল। উফ, আমি আর ভাবতে পারি না।
আহ, তুই এত প্রশ্ন কেন করছিস ঝিমলি? ডাক্তার বলেছে না ওকে শান্ত রাখতে।
প্রশ্ন না করলে বাবার যন্ত্রণাগুলো বেরোনোর পথ কি করে পাবে মা? আর সেই পথ খুঁজে না পেলে বাবা কোনো দিন শান্ত হবে না। তুমি বুঝতে পারছো না?
বোঝার আর কি আছে বলতো? কাজ পাগল লোক একটা, কাজের ক্ষেত্রে ধাক্কা পেয়েছে আর তাই নিতে পারেনি। এ তো চেনা ছবি, সেই বিয়ের পর থেকেই তো দেখছি।
মা, মা মানুষটা সাধক, বিজ্ঞান সাধক, স্বার্থপর নয় আমাদের মতো। আমি বোধের বাইরে।
বাবা, বাবা কি করছো? কি করছো বাবা? বালি কুড়োচ্ছ?
উড়িয়ে দেব সব বালি, আমি ফু দিয়ে উড়িয়ে দেব। আর সেই বালি উড়ে গিয়ে পড়বে দিগন্তে মিলিয়ে যাওয়া নৌকোতে। এক একটা বালির কণায় লেখা থাকবে আবহাওয়া বদলের সংকেত। সবাই বুঝতে পারবে এমন সংকেত, জীবন বদলের গল্প শোনানোর চিহ্ন। আমার চকমকি পাথর, চকমকি পাথর।
সেই যত অসংলগ্ন কথাবার্তা,
আহ মা, চুপ করো প্লিজ। বাবা, বাবা সময় তো ফুরিয়ে যায়নি।
আর কি কখনো হবে রে? সব বাতিল করে দিল ওরা। ভাইরাস সামলাতে নাকি সরকারের কোটি কোটি টাকা খরচ হয়ে যাচ্ছে, আর তাই আমার প্রজেক্টের কথা চিন্তা করা নাকি পাগলামি। ভাব তুই, আমরা প্রকৃতিকে কষ্ট দিই আর তার ফল ভোগ করে অন্যেরা। ওরা কষ্ট পায় শুধুমাত্র আমাদের ভুলে। কেউ ভাবলো না ওদের কথা। প্রান্তিক মানুষগুলো কি এতটাই তুচ্ছ?
সবেতেই তো তোমার খাম খেয়ালিপনা। বেশ তো কাজ করছিলে, উচ্চ পদ, ভাবনার স্বাধীনতা সবই তো ছিল। ওই যন্ত্রটার কথাও তখন দিন রাত ভাবছো তুমি। হঠাৎ করে ছুটলে কিনা সাপের বিষ থেকে ওষুধ বার করতে, আর তারপর লকডাউন। একসঙ্গে এত নৌকায় পা দিয়ে চলা যায় না, বুঝেছো?
জীবন বহুমুখী নিরু। প্রত্যেক রাস্তায় যদি মানুষকে বাঁচানোর সুযোগ অপেক্ষা করে, সেই সব রাস্তাই আমার কাছে আলোর দিশারি। আমি সেখানেই ছুটে গেছি।
সুযোগের কথা তুমি বলো না। সারা জীবন জলে জঙ্গলে যেখানে বিপদ বেশি সেখানে সেখানে ইচ্ছে করে গেছো। কি বিজ্ঞানী কৌস্তভ সেনগুপ্তর নাম ঘোরাফেরা করেছে চারিদিকে। আমরা আমরা কোথায় ছিলাম সেখানে?
আহ মা, চুপ করো, চুপ করো প্লিজ।
মানুষকে বাঁচানো, তাদের সেবা করাই তো ঈশ্বরকে পাওয়ার সমান। তুমি তো ঈশ্বরে বিশ্বাস করতে, আর আমার এইসব কাজে তোমরা মিশে থেকেছ আমার অন্তরে। কর্মযোগী আমার আরাধ্য দেবতা।
আর তোমার সেই দেবতা খোঁজার পথে আমরা হারিয়ে গেছি।
আমরা নয় মা, বলো বলো আমি। বাবা, আমি বোধের বাইরে গিয়ে আমাদের শব্দটাই পৃথিবী খুঁজেছে। আমরা তা না বুঝলে সেটা আমাদের অজ্ঞতা। তবে বাবাকে আমি সমস্ত কিছু ফিরিয়ে দেব, দেবই।
অনেক দেরি হয়ে গেছে রে। প্রাকৃতিক ঝঞ্ঝা বারবার মানুষের জীবন তছনছ করছে। প্রতি বছর মাছ ধরতে গিয়ে জেলেরা নিখোঁজ হয়। প্রকৃতির খামখেয়ালিপনায় হারিয়ে যায় ওরা। বজ্রপাতে কত মানুষ মারা যায় জানিস?
যন্ত্রটা, এই যন্ত্রটা একবার তৈরি করতে পারলে এইসব আবহাওয়া বদলের সংকেত ওরা ঘরে বসেই পেত।
এই তো, এই তো বাবা, আজ কি সুন্দর কথা বলছো তুমি। দেখবে বাবা, তুমি নিশ্চয়ই সুস্থ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তারপর তোমার চকমকি পাথর আলো ছড়াবে। দেখো দেখো বাবা।
তুই আর এইসব পাগলামিকে অন্তত প্রশ্রয় দিস না।
ছোট্ট পাথরের মতো একটা যন্ত্র, দুটো রঙের সিগন্যাল। প্রকৃতির বিমুখতায় যারা সবচেয়ে বেশি বিধ্বস্ত হয়, সেই প্রান্তিক মানুষগুলোর হাতেই আমি তুলে দিতাম যন্ত্রটা। মৃত্যুকে আমি চ্যালেঞ্জ জানিয়েছিলাম। এইখানে এসে কতবার সমুদ্র তরঙ্গের কম্পন রেকর্ড করেছি তুই জানিস?
নিজের দুর্ভাগ্যকে মেনে নাও।
তুমি যদি হঠাৎ করে অ্যান্টিভেনামের জন্য কেরালায় আটকে না পড়তে, তাহলে হয়তো সবটাই অন্যরকম হতো।
ঝিলি, অ্যান্টিভেনামের এরকম একটা অর্গানিক সোর্সের কথা জেনেও না গিয়ে পারা যায় বল? সাপের কামড়ে যে কত মানুষ মারা যায় তা আমাদের চেনা হিসেবের বাইরে। কি করে জানবো যে কেরালায় ওভাবে আমি আটকে পড়বো? এক রাতের মধ্যে সব বন্ধ, লকডাউন।
তুমি নিজেও কোভিড আক্রান্ত হয়েছিলে বাবা, সেটা মনে নেই তোমার? এখন শান্ত হও বাবা, বাবা শান্ত হও।
বৃষ্টি আসবে মনে হচ্ছে রে ঝিলি, বাবাকে নিয়ে আয়।
আরে ওই জেলেরা এবার ফিরবে কি করে? আমার চকমকি পাথর যে নেই।
এই তো, এই তো তুমি দিব্যি স্বাভাবিক ছিলে, আবার পাগলামি তোমার শুরু হলো।
বাবা, বাবা সবাই ফিরবে, চলো না বাবা, আমরা হোটেলে যাই, চলো।
ডাক্তারকে আমি এই জন্য প্রথমেই বলেছিলাম, সমুদ্রে নিয়ে গেলে ওর পুরনো সব কথা আবার মনে পড়বে, আর তাতে মানসিক স্বাস্থ্যের কোনো উন্নতি হবে না। তোরা কেউ তো আমার কথা শুনলি না।
বাবা, বাবা চলো, ওখানটাতে গিয়ে দাঁড়াই, চলো।
চল চল।
শোনো মা, আমি বাবাকে কিছুই ভোলাতে চাই না। বাবার আত্মা বিজ্ঞান সাধনায় উড়িষ্যার এই অঞ্চলে বাবা দীর্ঘদিন থেকেছে। আমি চাই বাবা এখানে এসে তার কাজের স্বাভাবিক পথে ফিরুক।
আবার
ওটাই বাবার অন্তর্নিহিত সত্তা। কেরালায় কোভিড আক্রান্ত হয়ে বাবা যখন আটকে পড়েছিল, আমি দেখেছি সে সময় বাবার চারিদিকে একটা অন্ধকার বলয়। বাবা, বাবা, বাবা।
দরজাটা খোলো, আমি ঝিমলি বাবা, আমি বিশেষ বিমানে এসেছি, প্লিজ বাবা দরজাটা খোলো।
কে কে?
বাবা,
আলো এলো? জানলা দিয়ে আলো আসছে না কেন? সব পুড়ছে, সব ফুরিয়ে যাচ্ছে, সব ফুরিয়ে যাচ্ছে,
কি সমস্ত বলছো বাবা? আমি কোন রকমে বিশেষ বিমানে এসে পৌঁছেছি।
সব ফুরিয়ে যাচ্ছে।
ওহ বাবা, তোমাকে কোনোভাবে আমি ফিরিয়ে নিয়ে যাব, তুমি অসুস্থ, প্লিজ বাবা দরজাটা খোলো।
হ্যাঁ অসুখ, অসুখ, হ্যাঁ অসুখ সারিয়ে দিতাম আমি, ওদের সব অসুখ সারিয়ে দিতাম।
না না না, এভাবে হবে না, আমাকে রিসেপশনে যেতে হবে। এক্সকিউজ মি, শুনুন শুনুন, আমি কৌস্তভ সেনগুপ্তের মেয়ে। হ্যাঁ হ্যাঁ, উনি এই হোটেলের 105 নম্বর রুমে আছেন। আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, ডাকাডাকি করছি, উনি খুব অসুস্থ। আমি ওনাকে নিয়ে আজই কলকাতায় ফিরতে চাই। প্লিজ প্লিজ বাবার ঘরের ডুপ্লিকেট চাবিটা দিন। মনে হচ্ছে বাইরে থেকে আমাদের দরজা খুলতে হবে। শুনুন শুনুন, আপনাদের মধ্যে কেউ একজন আমার সঙ্গে আসুন, প্লিজ প্লিজ আসুন। এ কি, ঘর এত অন্ধকার কেন? বাবা বাবা, আমি ঝিমলি, কোথায় তুমি? বাবা বাবা বাবা, তোমার চোখ লাল, গা গরম। না না না, লক্ষণ ভালো নয় মনে হচ্ছে। বাবা, তুমি নিশ্চয়ই এই পরিস্থিতিতে বনে বাদারে ঘুরে বেরিয়েছো। হ্যাঁ বাবা, বাবা
ঝিলি, ঝিলি এসেছিস? দেখ না, পাশের গ্রামে যাওয়ার কথা ছিল আজ। অ্যান্টিভেনামের আরো কয়েকটা সোর্স আছে, খুঁজতে যেতে হবে। তুই যাবি? আর আমার ঘরে ওয়েদার সিগন্যালিং ডিভাইস তৈরি সব কাগজপত্রগুলো আছে, নিয়ে আসবি ছট করে।
বাবা বাবা, তুমি কেরালায় আটকে পড়েছো, এটা কলকাতা নয়। কি সমস্ত বলছো তুমি? বাবা বাবা শোনো, এটা প্যান্ডেমিক সিচুয়েশন, লকডাউন ঘোষণা হয়েছে। আমি তোমাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার সমস্ত ব্যবস্থা করেছি বাবা, প্লিজ।
ফিরে যাব কোথায়? আমার যে কাজ করতে হবে। কাল হঠাৎ করে একটা মেল এসেছে জানিস, আমার প্রজেক্টের ফান্ডিং নাকি বন্ধ। আবার সব শুরু করতে হবে। আমার চকমকি পাথর খোঁজা বাকি আছে যে। তুই আমায় খুঁজে দিতে পারবি? বল, বল, তুই আমায় খুঁজে দিতে পারবি?
বাবা বাবা বাবা, তোমার গা জ্বরে পড়ে যাচ্ছে। শোনো বাবা শোনো, আমার গোছানো শেষ হয়ে গেছে, প্লিজ প্লিজ চলো বাবা, এবার চলো।
সেই দিনটা আমি আজও ভুলিনি। অ্যান্টিভেনাম সঠিক সময় পৌঁছে দিতে না পারার ব্যর্থতা, ওয়েদার সিগন্যালিং ডিভাইস তৈরি শেষ না করতে পারার হতাশা, অথচ নিজের রোগ নিয়ে নির্লিপ্ত মানুষটা সকলকে আলোয় ফেরাতে চেয়েছে মা। বাবার জীবনে সেই আলোটা খুঁজে দিতে হবে।
বৃষ্টি কি কমেছে রে ঝিলি? মেঘ কেটে যাবে বল? সবাই ভালো আছে তোরে?
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ, বৃষ্টি কমে গেছে। তোমার চকমকি পাথর আমি তোমাকে খুঁজে দেব বাবা। আলো জ্বলবে এবার, দেখো।
কি করে?
তোমার অসম্পূর্ণ গবেষণা আমি সম্পূর্ণ করব। বিজ্ঞানী কৌস্তভ সেনগুপ্তের মেয়ে, তার সহকারী গবেষক আলোকবর্তিকা সেনগুপ্ত বাবার পথ ধরে আলো খুঁজবে।
তুই পারবি মা? বল বল, তুই পারবি?
কিন্তু কিন্তু তোর নিজের গবেষণা?
আমার গবেষণা স্বার্থ কেন্দ্রিক ছিল মা। শুধু আমার কেরিয়ার আলোকিত না করে আমি না হয় বাবার মতো আলো ছড়িয়ে দেব। আর এ কাজে আমায় সাহায্য করবে বাবা নিজে।
ঝিলি, ঝিলি মা, তোর বাবা সুস্থ হয়ে যাবে তো?
নিশ্চয়ই হবে মা। আমি তো আজই ডাক্তার মিত্রকে ফোন করেছিলাম, উনি জানিয়েছেন বাবা সুস্থ হয়ে যাবে। আমি ঠিক করেছি মা, বাবার অসম্পূর্ণ কাজটা আবার শুরু করব। হ্যালো, হ্যাঁ ডাক্তার মিত্র, আমি ঝিমলি বলছিলাম। আসলে বাবার সমস্যাটা নিয়ে একটা কথা ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভাবছিলাম বাবাকে যদি আবার কাজে যুক্ত করা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনিও তাই সাজেস্ট করছেন? হ্যাঁ, ও, এতে বাবার মনের ওপর চাপ কমবে। তার মানে বাবার সবচেয়ে বড় ওষুধ বাবার কাজ। হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আমি এক্সপেরিমেন্ট শুরু করতে পারি, তাই তো? অনেক ধন্যবাদ ডাক্তার মিত্র। হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়ই আমি ফিরে আপনার সঙ্গে আবার যোগাযোগ করব। রাখলাম।
কিন্তু কিভাবে শুরু করবি? সরকার তো তোর বাবার প্রজেক্টের ফান্ডিংই বন্ধ করে দিয়েছে। তোর বাবা নিজেও তো মেডিকেল লিভে রয়েছে। তুই অফিস থেকে কিন্তু কোনো সাহায্য আশা করিস না।
আমি কারোর থেকে কোনো সাহায্য আশা করছি না মা। আমার নিজের স্কলারশিপ রয়েছে তো, আর বিদেশে পড়তে যাওয়ার জমানো পুঁজি রয়েছে। ওই ডিভাইসটা আমি তৈরি করবই, আর সেটা বাবার সাহায্য নিয়ে।
সে কি রে, তুই তুই বিদেশে যাবি না? এত ভালো একটা সুযোগ।
মা মা মা, বাবাকে দেখো, বাবা পুরো ভিজে চুপচুপে হয়ে গেছে, বালি লেগে রয়েছে সমস্ত গায়ে, তাও কোনো ভ্রুক্ষেপ নেই।
চকমকি পাথর, ওই তো, ওই তো চকমকি পাথর।
দেখো দেখো দেখো, অঙ্গভঙ্গি করছে সেই যন্ত্রটা চালানোর।
অ্যান্টিভেনাম, অ্যান্টিভেনাম লাগবে, অ্যান্টিভেনাম ওষুধটা তৈরি করতে হবে।
বাবার একটা আশ্চর্য সুবাস আছে জানো, স্বার্থহীনতার সুবাস।
হ্যাঁ,
ওটার ভাগ যে আমিও পেতে চাই মা।
ওই যে চকমকি পাথর, চকমকি পাথরটা,
বাবার কাজ শুরু করার ব্যাপারে জানো তো মা, বাবার কাজ শুরু করার ব্যাপারে আমি অলরেডি সরকারের কাছে একটা চিঠি পাঠিয়েছি।
পাথর।
বাবা, বাবা চলো বাবা, বৃষ্টি থেমে গেছে।
কি হালকা লাগছে আজ, কি সুন্দর ঝলমলে লাগছে রে চারিদিক। সরীসৃপের মতো মেঘটা কেটে গেছে। তুই আমার চকমকি পাথরটা এনে দিবি? বল, বল, তুই এনে দিবি?
দেব দেব বাবা, নিশ্চয়ই দেব। দেখো বাবা, দিগন্তের দিকে চেয়ে দেখো, একটা নৌকো ফিরছে বোধহয় আলোর পথে।
আলো,
দেখো বাবা, চারিদিকে মায়া ভরা আলো।
আলো।
ঝিমলি, ঝিমলি মা আমার, সত্যি সত্যি কি তুই আলো দেখতে পাচ্ছিস মা?
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ, আলো আলো, চারিদিকে মায়া ভরা আলো।